আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা চলে আসলাম গাজীপুর শিববাড়ি বাণিজ্য মেলায়। তো দেখতে পাচ্ছেন এমন একটি টাইম এসেছি বন্ধুরা, দুপুরের টাইম, খুবই রৌদ্র, তাকানো যাচ্ছিল না। তো এমন একটা অবস্থায় চলে আসলাম বন্ধুরা। তো যতটুকুই পারি চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাবো এই মেলায় কি কি আছে শুরু থেকে শেষ পর্যন্ত। কোথাও যাবেন না, সকলে আমাদের সাথে থাকবেন বন্ধুরা। তো ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখেন দুপুরের টাইম, লোকজন তাই খুব কম। তো যেহেতু চলেই আসছি তো ভাবলাম একটু ঘুরে যাই এবং আমাদের বন্ধুদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকুন। এই যে দেখুন বিভিন্ন স্টল এখানে আছে নিত্য প্রয়োজনীয়। তারপরে বাচ্চাদের বিভিন্ন প্রকারের রাইড আছে। অবশ্য এখন লোক কম। এই যে চলে আসলাম একটি দোকানে, আচারের দোকান, শাকিল ভাইয়ের আচারের দোকান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন প্রকারের আচার আছে এবং ভালো ভালো অনেক রকমের আচার। তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন, যার যেটা মন চায় তো আসতে পারেন গাজীপুর বাণিজ্য মেলায়। তো বন্ধুরা দেখতে থাকুন। একটা আচার দেখতে চাইছিলাম, আসলে এটা কি দিয়ে বানাইছে। তো দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম এটার প্রাইস কত টাকা। এটি একটি আমের আচার, জাস্ট এমনিতেই জানার জন্য। আর এখানে অনেক প্রকারের আচার আছে, তো বিভিন্ন জিনিস দিয়ে বানাইছে তারা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের বাচ্চাদের খেলনা।
তারপরে আরও কসমেটিক্স, বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড বিভিন্ন ডিজাইনের আছে, চাইলে আপনি নিতে পারেন। কোকারিজের আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেক প্রয়োজনীয়, বাসা বাড়িতে আপনাদের কাজে লাগবে। তারপর লেডিস ব্যাগ আছে, তারপরে বিভিন্ন প্রকারের খেলনা সামগ্রী আছে। কোথাও যাবেন না বন্ধুরা। এই যে দেখেন এখানে one piece, tops, three piece, তারপর বিভিন্ন প্রকারের টি শার্ট এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। কসমেটিক্সের আইটেম যেগুলো ছাড়া আপুদের চলেই না, এখানে আসলে কিনতে পারবেন এবং অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে দেখেন মাথার হেয়ার ব্যান্ড, কাঁকড়া, চুড়ি, নেকলেস সেট, এই জাতীয় অনেক কিছু এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে থাকুন, অনেক উন্নত মানের জিনিস পেয়ে যাবেন। তো যদি কারো প্রয়োজন হয়, ভালো লাগলে এখান থেকে নিতে পারবেন। আমরা হাঁটতেছি এবং চলে আসলাম আরেকটি দোকানে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের জিনিস আছে, আপনাদের প্রয়োজন মতো কিনতে পারবেন। এই যে বাচ্চাদের বিভিন্ন প্রকারের রাইড, তবে রাইডগুলো এখন বন্ধ আছে, কারণ দুপুরের টাইম, তারা গোসল করে কাপড় শুকা দিয়েছে। বিকাল হলেই সবগুলো আবার চালু হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন একটা কসমেটিকের দোকান, এখানে অনেক কিছু আছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। তো দেখতে থাকুন, আমরা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব আস্তে আস্তে সামনের দিকে। তো ফ্রেন্ডস, আর একটা স্টলে ঢুকে পড়লাম। এখানে বিভিন্ন প্রকারের ফুল আছে, তারপরে শোপিস, বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আশা করি আজকের বাণিজ্য মেলায় তবে এটা আন্তর্জাতিক মেলা নয়, গাজীপুর বাণিজ্য মেলা। আমার সাথে আছে রাজু ভাই এবং আমি মনির। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যতটুকু পারি, দেখতে থাকুন। এই যে দেখেন, এইদিকে পুরা মাঠের মতো ফাঁকা, পাশে একটা থ্রি পিস শাড়ির দোকান, ফিক্সড প্রাইস, এখানে কম দামে পাবেন, তবে দাম করা যাবে না। চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ one piece three piece sari পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। অসাধারণ অসাধারণ কালার এবং ডিজাইন সত্যিই দারুণ এবং ভালো লাগার মতো কিছু পেয়ে যাবেন এখানে। এখন অবশ্য খাবারের টাইম, দোকানদাররা অনেকেই খাবার দাবার নিয়ে ব্যস্ত আছেন। এখন ভিড় কম, কাস্টমার তেমন একটা নেই বললেই চলে। তো যেহেতু আমরাও এসে পড়েছি, তাই ভাবলাম একটা ভিডিও করে আমার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করি, তার জন্য আপনাদের কাছে শেয়ার করা। এখানে অনেক রকমের অসাধারণ অসাধারণ জিনিস পেয়ে যাবেন, চোখ ধাঁধালো এবং ভালো লাগার মতো। তো বন্ধুরা,
আম্মু অনেক কথা বলছো, আর কথা বললো।
ভিডিওটি কেমন হয়েছে আমার আমাদেরকে অবশ্যই জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহ জাগবে। এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মনির, সঙ্গে আছেন।